প্রিয় ভিউয়ার্স, প্ল্যান বিতে যারা কাজ করবেন, খুব ভালো একটা সাইট, কোম্পানি। আমরা যারা প্ল্যান বিতে অ্যাকাউন্ট করছি না এখনও, যারা ঘরে বসে আছি, আমরা তাড়াতাড়ি প্ল্যান বিতে একটা অ্যাকাউন্ট করে নেই। বাংলাদেশে আইসে প্রায় 18 মাস হয়ে গেছে, খুব ভালো সার্ভিস দিতেছে। আমরা যারা প্ল্যান বিতে কাজ করব বা অ্যাকাউন্ট করব, প্রথমে আমরা কারো রেফারেন্সে অ্যাকাউন্ট করতে হবে। যেমন আমি একজনের রেফারেন্সে অ্যাকাউন্ট করতেছি। প্রথমে আমরা প্ল্যান বির যে রেফারেন্সে যে লিঙ্কটা আছে, এই লিঙ্কে প্রথমে ঢুকবো। এই লিঙ্কে ঢুকার পরে আমরা অ্যাকাউন্ট করে নিব। মোবাইল নাম্বার, পাসওয়ার্ড, এগুলো আমরা সঠিক নাম্বার, সঠিক পাসওয়ার্ড দিতে হবে। প্রথমে আমি মোবাইল নাম্বার লিখব। এই যে মোবাইল নাম্বারের যে স্থান আছে, এইখানে লিখব মোবাইল নাম্বার। আমার যে নাম্বার আছে, নাম্বারটা প্রথমে তুলতে হবে জিরো ছাড়িয়া। 18, পাসওয়ার্ড লিখাই, 96482054। এরপরে এখানে পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ড বসাইয়া যে পাসওয়ার্ড প্রথমে দিবেন, এই পাসওয়ার্ডটা আবার এইখানে দিতে হবে। মানে সেম পাসওয়ার্ড দুইবার দিতে হয়। প্রথমে পাসওয়ার্ড দিবেন, তারপরে সেম পাসওয়ার্ড নিচে আবার দিবেন। এবার পাসওয়ার্ড যখন দেওয়া শেষ হবে, তখন এই যে নিবন্ধন করুন, এই নিবন্ধন করুন, এই যে দেখেন নিবন্ধন করুন, এখানে টাচ করলে নিবন্ধন হয়ে যাবে।
আমার অ্যাকাউন্ট সফল হয়ে গেছে, সফল দেখাইছে, অ্যাকাউন্ট হয়ে গেছে। এখন আমি সেভও মারলাম, আর এটা ক্রসও মারিয়া কেটে ফেলতে হবে। এই যে এখানে আছে মি, এই মিতে মারলে আমার অ্যাকাউন্ট, আবার নাম্বার পাসওয়ার্ড আমার দেওয়া আছে, এগুলাতে ক্লিক করলে হয়ে যায়। পরে লগ ইন করে নিলাম। এখন আমার অ্যাকাউন্ট সম্পূর্ণ হয়ে গেছে। তাই আমরা যারা অ্যাকাউন্ট করি নাই, আমরা অ্যাকাউন্ট করে এইভাবে একটা প্ল্যান নিব। এই দেখেন, এখন প্ল্যান কিভাবে নেবেন, প্রথমে টাকা ডিপোজিট করতে হবে, তারপরে এই খনি আছে, খনির মধ্যে চাপ দিবেন। খনির মধ্যে চাপ দিলে এই এখানে ব্যালেন্স দেখাবে। এই যে দেখেন, এখানে দেখাবে ব্যালেন্স, আপনার টাকা ভরার পরে ব্যালেন্স দেখাবেন। এরপরে এখানে দেখাবে দিন, আপনি কতদিন কাজ করতে পারবেন। এরপরে প্রতিদিনের আয় আপনি এখানে দেখবেন। এরপরে আপনি কোন প্ল্যানটা নিয়ে আসেন এখানে দেখাবে। আপনার মোট পরিমাণ কত টাকা আয় হয়েছে এখানে দেখাবে। এরপরে আপনি এই যে দেখেন $10, $10 যদি একটা আপনি প্ল্যান নেন তাহলে আপনি দৈনিক পাবেন 55 সেন্ট, মানে 0.55 ডলার আপনার অ্যাকাউন্টে প্রতিদিন আয় হবে 28 দিন। এই দেখেন 28 দিন লেখা আছে। এরপরে যদি আপনি $30-এর কাজ শুরু করেন তাহলে আপনি 60 দিন কাজ করতে পারবেন। ডেইলি আপনার $1 করে আপনার অ্যাকাউন্টে আসবে, $1 10 পয়েন্ট। এরপরে আপনি $50 দিয়ে যদি কাজ করেন 60 দিন কাজ করতে পারবেন, আপনার ডেইলি আপনার 1.98 90 ডলার করে আসবে, মানে $1 90 পয়েন্ট। আপনার টোটাল দিন হবে আপনার 60 দিন, আপনার মোট আসবে $114। এইগুলো আপনি ক্রয় করা। এখন আপনি টাকা কেমনে ঢুকাবেন, মিতে মারবেন, এরপরে এখানে রিচার্জ আছে, এই রিচার্জে মারবেন। এই যে দেখেন রিচার্জ, প্রথমে মারলেন এই মিতে, এই কর্নারে, তারপরে মারবেন এই রিচার্জে। রিচার্জে মারার পরে এই দেখেন আপনার 10 ডলারের হিসাব আসছে 12,000 টাকা। আর এখানে আপনি যদি লেখেন $50, তাহলে আপনার আসছে 6,000 টাকা। আপনি যদি 6,000 টাকা দিয়ে একটা প্ল্যান ক্রয় করেন, তাহলে আপনার দৈনিক $1.90 পয়েন্ট আপনার অ্যাকাউন্টে যুক্ত হবে। আপনি যখন অ্যাকাউন্ট করবেন, আমি যদি আজকের দুপুর 12টায় অ্যাকাউন্ট করি, তাহলে আগামীকাল 12টায় আমার অ্যাকাউন্টে $1.90 যোগ হবে। এভাবে আমি 60 দিন পাবো। 60 দিনে হবে আমার $114। আর যদি দেখেন আমি $100 ক্রয় করি, তাহলে আমার 12,000 টাকা ঢুকাতে হবে। $100 ক্রয় করলে 12,000 টাকা, 12,000 টাকা ঢুকালে আমি প্রতিদিন $2 করে পাবো। তাই এখনও যারা অ্যাকাউন্ট করেন নাই, অ্যাকাউন্টটা করে নেন আর কাজ শুরু করে দেন। পরবর্তীতে ভিডিওতে আমি দেখাবো যে কিভাবে এই টাকা অ্যাকাউন্টে যুক্ত করেন। ভিডিও বেশি লম্বা হয়ে গেছে। এখনও যারা অ্যাকাউন্ট করেন নাই, কাজ শুরু করেন নাই, প্ল্যান বিতে কাজ শুরু করেন, ইনশাল্লাহ আপনারা লাভবান হবেন। অনেক লোক এখান থেকে আয় করতেছে এবং লাভবান হইতেছে। আপনি যদি একজনকে ঢুকান, তাহলে আপনি কমিশন পাবেন। যদি আপনি $10 একজনকে ঢুকান, তাহলে $1 আপনি পাবেন। $30 যদি ঢুকান, তাহলে আপনি $3 বোনাস পাবেন। এইভাবে যত লোককে ঢুকাবেন, তত আপনি বোনাস পেতেই থাকবেন, পেতেই থাকবেন। তাহলে বন্ধুরা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর প্ল্যান বিতে কাজ শুরু করে দেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।